আরে দাদু, বুদ্ধি থাকলে এত টেনশন করা লাগে না। দেখো এই ফুটা দিয়া পানি উঠতেছে, মানে পানি ওঠার রাস্তা ঠিক আছে, মাগার বাড়ানোর রাস্তা নাই। এই যে নাও, বাড়ানোরও রাস্তা বাই করে দিলাম।
বাহ, কি সুন্দর দৃশ্য, ওয়াও। আচ্ছা ভাই, এত সুন্দর সংসদ ভবন বানাইছে কেরাই? কইতে পারলাম না তো। আমি পারব, আমি কেরা কেরা বানাইছে? অনেকগুলা রাজমিস্ত্রি। এত সুন্দর দৃশ্য দেখে নিজের অপূর্ণ অপূর্ণ লাগতেছে। কি নাই আমাদের, বাড়ি গাড়ি টাকা পয়সা, সেই লেভেলে জনপ্রিয়তা সবই আছে, একটা জিনিসে অপূর্ণতা থেকে গেল। বলেন তো কি সেটা? তোমাদের অপূর্ণতা তো কইতে পারলাম না, কিন্তু আমার শুধু অপূর্ণতা আছে। আরে না, এইসব কিছুই না, আমাদের শুধু চেয়ারে অপূর্ণতা। হ ঠিক কইছো ভাই, এখন একটা চেয়ার হইলে আরাম মতে বইতে পারতাম, দাঁড়িয়ে থেকে মাজা বেশি হয়ে গেছে। ধরু বেটা, এই চেয়ার সেই চেয়ার না, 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 এইটা হইলো সংসদের চেয়ার, মানে আসন, মানে পাওয়ার, মানে ক্ষমতা।
একবারে মনের কথা কইছ রে ভাই, চুলের যাইতে এই অপূর্ণতা বেশি ভুগতাছি। তাহলে চলো অপূর্ণতা পূরণ করে আহি। পূরণ তো করমু, কিন্তু সংসদে যামু কেমনে? চারিদিকে তো সব পানি আর পানি। ওই সংসদ যাবো, সংসদ, ডাইরেক্ট গাড়ি, ডাইরেক্ট সংসদে যাবার উপায় পাইয়া গেছি। এ ভাই অন্য রাস্তা নাই, আমার পানি দেখলেই বিকাশ নাম্বার দিতে মন চায়। রাস্তা রাস্তা একটা আছে, মাগার উমারতে গুই দেয়া ধান ক্ষেতের উপর দেওয়া লাগবো। না না, ধান খেতে যা যাবো না, খেতে অনেক কাদা হয়।
না
ওরে বাপুরে, অন্য উপায় খুঁজা কিলা।
সব
সংসদে যাওয়ার জন্যে সহজ এবং সুবিধাজনক রাস্তা হইছে নৌকা। তাইলে আর ধান খেতে কাদা পাড়ায় যায় লাভ কি, এই নৌকাই যায়, কি কও?
কি
হ হ ভাই, নৌকাতে তো উঠলেন, মাগার খরচ আছে কিন্তু। খরচ খরচ নিয়ে টেনশন করো না, আমার টাকা পারলে আমি লাখ লাখ টাকা ডালমু, পারলে আমি ঋণ করমু। আমার গরু আছে 13টা, পারলে 13টা গরু বেচে তোমাদের দিম।
দিম
যদি দেখাইতে পারো তোমরা ভালো করে নৌকা চালাই, আমি বেরেস্টারি ছেড়ে দিম, টাকা না দিতে পারি।
কিছু
হায় হায়, তেনা সর্বনাশ করে আল দিছে, নৌকার তেনা তলি ফাড়া আল দিছে।
সে
এখন তেনা নৌকা আমাদের পানি উঠে সবাই তলায় যাইমু। এই পানি শেষ, পানি শেষ, দরকার পড়লে গাছ বাম লাগাও। আমার 13টা গরু আছে, আমি এখনই বেঁচে দিতেছি। ওরে বাপুরে, নৌকার পানি তো সীসা শেষ করতে পারতেছি না। এই নৌকায় আমাদের শেষ ভরসা, এই নৌকা চালাই আমাদের পেট চলে। এখন আমরা কি করে খামু?
আরে দাদু, বুদ্ধি থাকলে এত টেনশন করা লাগে না। দেখো এই ফুটা দিয়া পানি উঠতেছে, মানে পানি ওঠার রাস্তা ঠিক আছে, মাগার বাড়ানোর রাস্তা নাই। এই যে নাও, বাড়ানোরও রাস্তা বাই করে দিলাম। যাক, সমস্যার সমাধান। এই তো আয়সা পড়ছে পড়ায়, আর একটু আছে, তাড়াতাড়ি নৌকা চালাও। কিসের শব্দ?
ওরে বাপুরে, ছাত্ররা আন্দোলন করতেছে।
হায় হায়, অ্যাঞ্জু ম্যাডাম পালিয়ে যায়। এই কিসের মধ্যে টিয়া ডালতেছি আমি, তাড়াতাড়ি নৌকা ঘুরাও। এই নৌকা উল্টাই গেল, উল্টাই গেল। কি নড়াচড়ি করে না, নড়াচড়ি করে না। এ ভাই পড়ে গেলাম, পড়ে গেলাম। ভাই বালা করে খাড়া থাকে, নড়াচড়া করে না। এ ভাই নড়াচড়া করে না, নড়াচড়া করে না, নৌকাগুলো উল্টে যাবো ভাই। আঙ্গুর ভুল হইছে কোনে জানো? আঙ্গুর নৌকায় চড়াই ভুল হইছে।
ওরে বাপুরে, গেল নৌকাটা তো ডুবে গেল। এখন পেয়ার চালাবা কেমনে?
কেমনে আবার ধান চাষ করমু।